সিকিমের গুরুদংমার লেকে যাওয়ার পথে আমরা আর্মি ক্যাম্পে জিলিপি এবং সিঙ্গারা খেলাম। আমাদের সঙ্গে ছিল দুই দাদা বৌদি, যাদের বাড়ি উত্তরপ্রদেশে, তারা সরকারি সার্ভিস করেন। অন্য দাদা বৌদিরা কলকাতার আইটিআই ফিল্ডে কাজ করেন, তারা হানিমুনের উদ্দেশ্যে এসেছিলেন এই সিকিমে বেড়াতে। আমাদের সঙ্গে ছিল সিকিমের সেই ড্রাইভার দাদা। আমাদের গাড়ি ছিল স্করপিও। আমরা খুব ভালোভাবেই ভ্রমণ করলাম। এই হোটেলেই রাত্রি নিবাস যাপন করলাম আমরা ছয়জন। আর্মি ক্যাম্পে দেখলাম অনেক কিছু বিক্রিও হচ্ছে, তার সঙ্গে সিঙ্গারা এবং জিলিপি বিক্রি হচ্ছে। আমরা হোটেলে খাওয়ার পর্ব শেষ করে এইবারে গুরুদংমার লেকের উদ্দেশ্যে রওনা হলাম। হোটেলের খাবার ছিল খুবই সিমসাম। আপনাদের গাড়িও এইখানেই দাঁড়াবে। সমস্ত গাড়ি এইখানে দাঁড়িয়ে তাদের খাওয়া দাওয়া বা টিফিন পর্ব সেরে নেয়।
হ্যাঁ, চলছিল না, মানে ফাঁকা ছিল না, একজন ঢুকেছিল।